একটা সময় ছিল যখন ভারতের আকাশে জেট এয়ারওয়েজ মানেই ছিল কোয়ালিটি, একটা ক্লাস আর নির্ভরযোগ্যতা। কিন্তু সেই এয়ারলাইনটা কিভাবে যেন ইতিহাসের পাতায় হারিয়ে গেল? আজকের এই আলোচনায় আমরা ভারতের অন্যতম সেরা এই এয়ারলাইনের অসাধারণ উত্থান আর তারপর সেই করুণ পতনের পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
দেখুন, একদিকে ভারতের সবচেয়ে বড় প্রাইভেট এয়ারলাইন আর আজ দেউলিয়া। এই দুটো কথাতেই কিন্তু পুরো গল্পটা লুকিয়ে আছে। যে কোম্পানিটা একসময় ছিল ইন্ডিয়ান অ্যাভিয়েশনের মুখ, সেটাই আজ দেউলিয়া হয়ে বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রশ্নটা হলো, এত বড় একটা পতন কিভাবে সম্ভব হলো?
পার্থক্যটা একবার ভাবুন তো। একদিকে ছিল ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস দেওয়া একটা প্রিমিয়াম এয়ারলাইন, আর অন্যদিকে এখন পড়ে আছে এক দশমিক দুই বিলিয়ন ডলারের বিশাল এক ঋণের বোঝা। জেট এয়ারওয়েজের অতীত গৌরব আর বর্তমানের এই করুণ অবস্থা, এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
তো এই পতনের গল্পটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে, সেই সময়ে যখন জেট এয়ারওয়েজ ছিল ভারতীয় আকাশের আনডিসপিউটেড কিং। চলুন দেখি ঠিক কী ছিল তাদের সাফল্যের চাবিকাঠি। তেইশ পার্সেন্ট, ভাবা যায়? দু হাজার বারো সাল পর্যন্ত ইন্ডিয়ান অ্যাভিয়েশন মার্কেটের প্রায় চার ভাগের এক ভাগ ছিল জেট এয়ারওয়েজের দখলে। এই একটা সংখ্যাই বলে দেয় যে ওরা মার্কেটে কতটা প্রভাবশালী ছিল। উনিশশো তিরানব্বই সালে যখন জেট এয়ারওয়েজ শুরু হয়, তখন ওরা মার্কেটে একটা বড় পরিবর্তন এনেছিল। শুধু তাই নয়, ওদের ওয়ার্ল্ড ক্লাস সার্ভিসের জন্য সবাই এক ডাকে চিনত। এশিয়া, ইউরোপ থেকে শুরু করে উত্তর আমেরিকা পর্যন্ত মোট চুয়াত্তরটা ডেস্টিনেশনে ওদের ফ্লাইট যেত। এটা তখন শুধু একটা এয়ারলাইন ছিল না, ভারতীয়দের কাছে একটা গর্বের বিষয় ছিল। কিন্তু যখন ওরা সাফল্যের চূড়ায়, ঠিক তখনই ওদের স্ট্র্যাটেজিতে কিছু ভুল হতে শুরু করে। এবার আমরা ওদের পতনের প্রথম এবং সবচেয়ে বড় কারণটা দেখব, কিছু মারাত্মক কৌশলগত ভুল। বিজনেসের দুনিয়ায় স্ট্র্যাটেজিক ফিট বলে একটা কথা আছে। ব্যাপারটা খুব সহজ। ধরুন আপনার কোম্পানির যা ক্ষমতা আর বাইরের বাজারে যা সুযোগ আছে, এই দুটোর মধ্যে একটা মেলবন্ধন দরকার। জেটের ক্ষেত্রে এই মেলবন্ধনটাই কোথাও একটা গিয়ে হারিয়ে গিয়েছিল, আর সেটাই ওদের পতনের একটা বড় কারণ হয়ে দাঁড়ায়।
আর এই ভুলের সবচেয়ে বড় উদাহরণ ছিল এয়ার সাহারা কে কিনে নেওয়াটা। দু হাজার ছয় সালে যে ডিলটা শুরু হয়েছিল, সেটা ফাইনালি শেষ হতে হতে অনেক ঝামেলা হলো, কিন্তু আসল সমস্যাটা ছিল অন্য জায়গায়। জেট ছিল একটা প্রিমিয়াম ব্র্যান্ড আর সাহারা ছিল একটা লো কস্ট এয়ারলাইন। এই দুটো সম্পূর্ণ ভিন্ন কালচারের কোম্পানিকে এক করার চেষ্টাটা ওদের ম্যানেজমেন্ট আর ফিন্যান্সেসের ওপর অমচম চাপ তৈরি।
সেন্টার ফর এশিয়া প্যাসিফিক অ্যাভিয়েশনের এই কথাটা শুনুন, সাহারাকে কেনাটা ছিল জেটের একটা বিরাট স্ট্র্যাটেজিক ভুল। মানে একটা সিদ্ধান্তই কোম্পানিকে যে কতটা পিছিয়ে দিতে পারে, এটা তার সেরা উদাহরণ। এই একটা ডিলই ওদের পতনের রাস্তাটা তৈরি করে দিয়েছিল। আচ্ছা, শুধু যে নিজেদের ভুলেই সব হয়েছে তা কিন্তু নয়। বাইরের বাজারের বদলের সাথেও জেট ঠিকমতো মানিয়ে নিতে পারেনি। চলুন দেখি কম্পিটিশনের চাপটা কিভাবে ওদেরকে কোণঠাসা করে ফেলেছিল।
দেখুন, ইন্ডিয়ান মার্কেটটা কিন্তু খুব প্রাইস সেন্সিটিভ, মানে মানুষ কম দামে ভালো জিনিস চায়। আর ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছিল ইন্ডিগো বা স্পাইসজেটের মতো লো কস্ট এয়ারলাইনগুলো। ওরা কম দামে টিকিট অফার করে মার্কেটের একটা বড় অংশ দখল করে নিল, যা জেটের মতো একটা প্রিমিয়াম এয়ারলাইনের জন্য সরাসরি একটা বড় চ্যালেঞ্জ ছিল। এই ডেটাটা দেখুন, একেবারে চোখে পড়ার মতো। মাত্র চার বছরে জেট এয়ারওয়েজের মার্কেট শেয়ার সতেরো দশমিক চার পার্সেন্ট থেকে কমে দাঁড়ালো তেরো দশমিক আট পার্সেন্ট। আর অন্যদিকে ইন্ডিগো শেয়ার দেখুন, একত্রিশ দশমিক আট পার্সেন্ট থেকে সোজা একচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট। মানে মার্কেট কোন দিকে যাচ্ছে সেটা একদম পরিষ্কার হয়ে গিয়েছিল, কিন্তু জেট সেই বদলের সাথে তাল মেলাতে পারেনি। তো এই সব স্ট্র্যাটেজিক ভুল আর মার্কেটের চাপের ফলটা কি হলো? সোজা কথায়, ওদের টাকার অবস্থা খারাপ হতে শুরু করল। চলুন, ওদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা একটু খুঁটিয়ে দেখা যাক। যে কোনো এয়ারলাইনের ব্যবসা বোঝার জন্য এই দুটো টার্ম খুব জরুরি, র্যাস্ক আর স্যাস্ক। র্যাস্ক হল প্রতি সিট থেকে আয়, আর স্যাস্ক হল প্রতি সিটের পেছনে খরচ। আর বেঁচে থাকার একটাই গোল্ডেন রুল, আয়কে খরচের থেকে বেশি হতেই হবে। কিন্তু জেটের ক্ষেত্রে ঠিক এর উল্টোটা হচ্ছিল। এই গ্রাফটা দেখুন, এটাই ওদের আসল রোগটা ধরিয়ে দিচ্ছে। টানা দশটা কোয়ার্টারের মধ্যে আটটাতেই ওদের খরচ ছিল আয়ের চেয়ে বেশি। মানে ওরা যত ফ্লাইট চালাচ্ছিল, প্রায় প্রতিটাতেই লস করছিল। ভাবুন একবার, এভাবে কোনো ব্যবসা চলতে পারে না। এখন প্রশ্ন হল, এত খরচ হচ্ছিল কোথায়? একটা বড় কারণ ছিল জেট ফুয়েল। দু হাজার উনিশ অর্থবর্ষের প্রথম দিকে ওদের মোট আয়ের প্রায় বত্রিশ শতাংশই চলে যাচ্ছিল তেলের পেছনে। ফুয়েলের দামের ওপর কন্ট্রোল না থাকা আর অদক্ষ ম্যানেজমেন্ট ওদের লাভের সব রাস্তা বন্ধ করে দিচ্ছিল। এই গ্রাফটা দেখলে বুঝবেন, এটা কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি। পতনের আগে দশ বছরের মধ্যে আট বছরই কোম্পানিটা লসে চলছিল। এটা আসলে একটা স্লো পয়জনিংয়ের মতো ছিল, যা ধীরে ধীরে পুরো কোম্পানিটাকে শেষ করে দিচ্ছিল। আশি হাজার মিলিয়ন রুপি! দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরের মধ্যে ওদের ঋণের বোঝা এই অসম্ভব ফিগারে গিয়ে দাঁড়ায়। এত টাকা দেনা নিয়ে কোনো কোম্পানির পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। এটাই ছিল কফিনের শেষ পেরেক। তো এরপর যা হওয়ার ছিল ঠিক তাই হলো। এই বিপুল ঋণ আর লোকসানের বোঝা আর টানা সম্ভব ছিল না। চলুন দেখি সেই শেষ মুহূর্তগুলো কেমন ছিল। এরপর সবকিছু যেন হুড়মুড় করে ভেঙে পড়ল। প্রথমে ব্যাংক আর সাপ্লায়ারদের টাকা দেওয়া বন্ধ হল, তারপর লিজ নেওয়া প্লেনগুলো কোম্পানিরা ফিরিয়ে নিতে শুরু করল। এর ফলে শয়ে শয়ে ফ্লাইট ক্যান্সেল হতে থাকল। আর ফাইনালি দু হাজার উনিশ সালের সতেরোই এপ্রিল জেট এয়ারওয়েজ তাদের সমস্ত অপারেশন বন্ধ করে দিল। ভারতের অন্যতম সেরা এয়ারলাইন চিরদিনের জন্য মাটিতে নেমে এলো। তবে সত্যি বলতে কি, জেট এয়ারওয়েজ একা নয়। এই ছবিটা দেখুন। ইন্ডিয়ান এভিয়েশন সেক্টরটা আসলে খুবই কঠিন একটা জায়গা। কিংফিশার থেকে শুরু করে আরও অনেক নামই এই ভয়ঙ্কর কম্পিটিশন আর হাই কস্টের বাজারে হারিয়ে গেছে।
মাঝে জেটকে আবার আকাশে ফিরিয়ে আনার একটা চেষ্টা হয়েছিল, কিন্তু আইনি আর টাকার সমস্যায় সেটা এমনভাবে ফেসে গেছে যে ওদের ভবিষ্যৎ এখনও অন্ধকারেই। জেট এয়ারওয়েজের এই পুরো গল্পটা শেষে আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। ইন্ডিয়ান মার্কেটে একটা প্রিমিয়াম ফুল সার্ভিস এয়ারলাইনে টিকে থাকাটা কি সত্যিই খুব কঠিন, নাকি লো কস্ট মডেলই এখানে একমাত্র সফল হওয়ার রাস্তা? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।